হুম, লাগছে। বাবারে বাবা, সবাই দেখছে। তুই আমাকে মারছিস।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো সকালবেলা দেখেছো পুচকুসোনা কি দুষ্টুমি করছিল, তারপর দেখো দুষ্টুমি করে তারপর কিন্তু ঘুমিয়ে গেছিলো। আর আমি কিন্তু ঘরে এসে বিছানা গুছিয়ে নিয়েছিলাম। আর আমাদের ঘরে যে কাজের মাসি কাজ করে তো উনি ঘরটার মুছে দিচ্ছিল, আর পুচু কিন্তু এখানটা দোলনায় ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে দোলনায় রেখে আমি বিছানাটা যারা সমস্ত কিছু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর ওর যা কাঁথা ছিল সেগুলো ভাঁজ করে নিয়েছি। তো দেখো ওর কয়েকটা বড় কাঁথা ছিল যেগুলো রাতের বেলা লাগে আর কি এখন, তো সেগুলো আমি ভাঁজ করে নিয়েছি। আর দেখো এই কাঁথাটা ওকে একটু গায়ে দিয়ে দেবো, যেহেতু হালকা একটু ঠান্ডার মতন আছে, মানে কারণ ফ্যান চালিয়েছি ওই জন্য বললাম, কারণ গরম কিন্তু পড়ে গেছে, মানে যদি ফ্যান না চালাই তাহলে উঠে পড়বে গরমে ঘামিয়ে, আর মানে ফ্যান যে শুধু চালিয়ে রাখবো তাহলে কিছু গায়ে না দিলে আবার একটু হালকা ঠান্ডাও লাগবে, আবার না চালালেও ঘামাবে, মানে এরকম একটা সময় এখন। আর দেখো এই যে ওর ক্যাকটাসটাকে এখানে চার্জে দিয়েছি, আমার মনেই থাকে না চার্জে দিতে। আর গাছের থেকে দেখো সুন্দর একটা গন্ধরাজ ফুল আমি তুলে নিয়ে এসেছি, দিয়ে এই ছোট্ট যে কাপটা আছে এর মধ্যে আমি রেখে দিই ঘরের মধ্যে, কারণ খুব সুন্দর একটা গন্ধ বার হয় এতে ঘরে, আর খুব ভালোও লাগে। আর অনেকে জিজ্ঞেস করেছো পুচকুকে কি ভিটামিন খাওয়াই, দেখো এটা কিন্তু ভিটামিন ডি থ্রি, তো এটা ওকে খাওয়াই। আর ভিটামিন মানে যেটা multivitamin A to Z, তো সেটাও কিন্তু ওকে খাওয়ানো হচ্ছে। আর এগুলো কিন্তু এক বছর অবধি খাওয়াতে হয়, অনেকে জিজ্ঞেস করেছে তাই ভাবলাম চলো ভ্লগে বলে দিই। আর এখন ঘড়ির কাঁটায় বাজতে চলো প্রায় সাড়ে সাতটার মতন। আর তারপরে দেখো চলে এসেছি ঠাকুরের ফুল তুলে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ফুল বেলপাতা ঠাকুরের বাসনপত্র সমস্ত কিছু মাজা হয়ে গেছে। এগুলো দেখো আমি এখানে রেখে দিয়েছি। আর দিয়েছিলাম হচ্ছে আমাদের জামা কাপড়গুলো কাচতে ওয়াশিং মেশিনে, তো সেগুলো আমি কিন্তু কেচে নিচ্ছিলাম। জামা কাপড়গুলো কাচতে দিয়ে আমি এখানে আমার ছেলের খাবারটা বসিয়েছি। আর এখানটা আমি বসিয়েছিলাম সেরেলেক, তো ওকে কিন্তু সকালবেলা আমি একটু দুধ খাইয়ে দিয়েছিলাম। আর পাশে দেখো এখানটায় চা বসিয়েছি, কাজের ওনাকে দেবো, আমার শাশুড়ির জন্য করবো, আর আমি আজকে চা খাবো না। আর দেখো তারপরে চলে এসেছিলো এই টাইম কলের এই পাইপটাতে জল, তো ওই পাইপটা দিয়েই মাঝে মাঝে ফুল গাছগুলোকে একটুখানি জল দিয়ে দিই, যে টবগুলো রয়েছে সামনে, তো ওইগুলো দিয়ে এরকম বাড়ির ফুল গাছগুলোকে জল দিয়ে দিচ্ছিলাম। আর দেখো এই যে কাগজ ফুল গাছটা, এই ফুল গাছটা কিন্তু তোমার দাদাভাই নতুন এনেছে, তার জন্য এখনও কিন্তু টবে বসানো হয়নি, কয়েকটা দিন এইভাবেই রাখা হয়েছে। আর এখানটা দেখো সুন্দর একটা ফুল রয়েছে, আর এই ফুলটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এই দেখো এখানটা একটা আর একটা সুন্দর একটা ফুল রয়েছে, ছোট ছোট এরকমভাবে ফুল হয় অনেক। তো এই ফুল গাছগুলো আমি অনেক আগেও দেখেছিলাম, আমার খুব ভালো লাগে দেখতে। আর এই যে কাটা মুকুট, যেটা আমি তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম সেটা। তো দেখো আর আজকের ওয়েদারটা দেখতে থাকো, দেখো কতটা সুন্দর লাগছে। আর এখনও কিন্তু খুব যে রোদ উঠেছে তা না, হালকা হালকা রোদ উঠেছে, এখান দিয়ে দেখা যাচ্ছে দেখো সুপারি গাছগুলোর মধ্যে দিয়ে বেশ ভালোই লাগছে। আর এগুলো হচ্ছে দেখো আমাদের বাড়ির গোলাপ গাছ, আর এই গোলাপ গাছগুলোতে কিন্তু ভালোই ফুল দেয় এই সময়টা। তারপরে কিন্তু আমি কিছু খেয়ে নিয়েছিলাম, খেয়ে পুচু কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, পুচুর খাবার কিন্তু প্রায় হয়ে এসেছে, তোমরা দেখেছো আমি খাবার বসিয়েছি। তো আমি ঘরে এসে এই একটুখানি টাইম আমি পেলাম, এই যে দেখো আমি একটুখানি মানে রেস্ট করছি, মানে দু মিনিটও হবে না, কিন্তু তারপরে আবার ছেলে উঠে গেছিলো, তো ছেলেকে একটু খাইয়ে দিয়েছিলাম খাবারটা। আর তারপরে দেখো জামা কাপড়গুলো কিন্তু কাচাকুচি হয়ে গেছে, আর বাইরেটা কিন্তু ভালোই রোদ উঠে গেছে। তো অনেকগুলোই জামা কাপড় হয় প্রত্যেক দিন আমার কাচতে গেলে, তো প্রচুরই বেশি হয়। তারপর তোমাদের দাদাভাইয়ের ডিউটিতে যে জামা প্যান্টগুলো ডেলি থাকে সেইগুলো কাচাকুচি করতে হয়, তারপর নিজের জামা কাপড় বাড়ির সবার, তো সমস্ত কিছু কাচাকুচি করতে তো অনেকটাই টাইম লেগে যায়। কাচাকুচি কি মানে মেলতে আমার অনেকটাই টাইম লেগে যায়। তো দেখো সেইগুলোই আমি এখানটায় মেলে দিচ্ছিলাম। আর আমি ঘুম থেকে উঠেছি কিন্তু এখন, মানে যখন থেকে তোমরা ভিডিওটা দেখছো তখন নয়, অনেকটা আগে, মানে সেই ভোরবেলা থেকে পাঁচটার দিকে, কারণ তোমার দাদাভাই ডিউটিতে গেছে, ওকে খাবার দাবার বানিয়ে ওকে ডিউটিতে ছাড়লাম, সব মানে ব্যাগপত্র গুছিয়ে, তারপরেই ঘরে এসে ব্রাশ করে নিজে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু আমি পুচুকে নিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। তারপরে বসে পড়েছি দেখো সবজি কাটতে, আর কি কি রান্না বান্না হবে সেই সব কিছু আর কি গুছিয়ে নিচ্ছিলাম আগে থেকে, কারণ মানে যদি আমি রান্না করতে বসে সবজিগুলো কাটি তাহলে ছেলে উঠে যাবে, জ্বালাতন করবে, মানে আরও আমার সমস্যা হয়ে যায়। তাই ওকে হয়তো দোলনায় রেখে বা ঘরের মধ্যে রেখে আমি এইভাবে কাজগুলো আর কি মোটামুটিভাবে সেরে নিই, বা ও যখন ঘুমায় সেই টাইমটা। তো দেখো এখানটা সজনে ডাঁটা আলু কেটে নিচ্ছিলাম, আর পাট শাক নিয়েছিলাম, তো পাট শাক রান্না করব। তো আর কি কি রান্না বান্না করবো সব কিছুই কিন্তু তোমরা দেখতে পারবে, শেয়ার করব। আর আজকের ভিডিওটা দেখো তোমাদের খুব ভালো লাগবে। তারপরে দেখো এই যে গাছে সুন্দর একটা ফুলের কুড়ি এসেছে, এটা হচ্ছে একটা ধরনের করবি, আর এখনও কিন্তু ভালোভাবে ফোটেনি। আর এই দেখো এইখানে এই করবি গাছটায় না প্রচুর ফুল দিচ্ছে এখন। তারপর দেখো এখানে ঝিঙে আর আলু কুচিয়ে রেখেছি। আর এই রান্নাটা কিন্তু হবে কাল সকালে, তোমার দাদাভাইকে দেবো রুটির সাথে করে, তো ওই জন্য এখনই কেটে কুটে রাখলাম, যেহেতু একটুখানি টাইম পেলাম। কারণ অনেক সময় কী হয় ছেলে উঠে গেলে না ওকে মানে সামলাতে সামলাতে আমার ঠিক মতন করে টাইম হয় না। তো দেখো এটা আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি ভালোভাবে ধুয়ে টুয়ে পরিষ্কার করে। তো এটা হচ্ছে কালকে সকালবেলার জন্য করে রাখলাম। আর দেখো তারপরে কিন্তু রুই মাছ আনা হয়েছিল বাজার থেকে। মাছটা আমি সজনে ডাঁটা আর আলু কেটে নিয়েছি, ওটা দিয়ে একটু ঝোল করব পাতলা মতো, কারণ গরম মানে পড়েছে ভীষণ। আর দেখো এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর পাশে আরেকটা কড়াইতে আরেকটা তরকারি বসিয়ে দিয়েছি। আর ভাতটা আমি করব একটু পরে, কারণ ভাতটা লাস্টে আমি বসিয়ে দিই, তারপরে গিয়ে আমি স্নান দান সেরে আসি, ততক্ষণ আমার ভাতটা হয়ে যায়। মাঝে মাঝে এটা এরকম করেই, আবার কোনো সময় হয়তো আগেও করে নিই। তো দেখো আমি রান্না বান্না করছিলাম, আর এখন ঘড়ির কাঁটায় বাজতে চললো এগারোটা পনেরোর মতন।
আর দেখো তোমরা অনেকে জিজ্ঞেস করেছে গোপাল ঠাকুরের কথা, ওই যে কোন ছবিটা আমি দিয়েছি, ওই দেখো দেখতে পেলে ওই ঘড়ির নিচে যে ছবিটা, এই ছবিটাই আমি তোমার দাদাভাইকে গিফট করেছিলাম। আর তারপরে দেখো আমি চলে এসেছি স্নান দান সেরে, আর আমার কিন্তু ওইদিকে রান্নাবান্না সব কিছুই করা হয়ে গেছে। তো আর সারাটা দিন কি বলবো, মানে ছেলেকে নিয়ে সমস্ত কাজ বাজ করে আমি পুরো একদম মানে পাগলের মতন হয়ে যাই। মানে আগে হয়তো একা যখন ছিলাম না তখন ভাবতাম যে একটা বেবি থাকলে খুব ভালো হতো, আমার টাইমটা কাটছে না। আসলে তারপরেও মানে কি বলবো, এখন বেবি হওয়ার পরে এতটা ব্যস্ত হয়ে গেছে আমি নিজের জন্য দুটো মিনিট টাইম পাচ্ছি না। মানে সারাটা দিন তার মধ্যে সংসারের মানে সমস্ত কাজ বাজ, ছেলেকে সামলানোর, খাবার করা, নিজেদের খাবার করা, তারপরে তোমার দাদা ভাইয়ের খাবার করে দেওয়াই সকালে, তারপর রাতে ওর ডিউটি যাবে, সমস্ত কিছু মানে গোছাতে গোছাতে আমি পুরো পাগলের মতন হয়ে গেছি। তারপর চলে আসলাম পুজো দিতে ঠাকুরের এখানটায়। আজ কিন্তু খুব বড় একটা বিপদ ঘটে যাচ্ছিলো, তোমরা ভিডিওটা দেখো স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে। কারণ আমি ঠাকুর পুজো দিতে বসেছি, আর যে প্রদীপটা আমি সবসময় জ্বালাই, প্রদীপ বা মোমবাতি, মানে দেশলাই কাঠি দিয়ে আমি জ্বালাচ্ছিলাম, আর দেশলাই কাঠির বারুদটা এসে সোজা আমার বা চোখের মধ্যে পড়ে গেছে। আমি মানে কিছুক্ষণের জন্য পুরো মানে পুরো ঝাপসা, আমি দেখতে পাচ্ছিলাম না কিছু বা চোখটায়। তারপর ঠাকুরের যে জলটা ভরেছিলাম সেই জলটাই আমি কিছু না পেয়ে আর কি চোখের মধ্যে দিয়েছি ওই ঠাকুরের সামনে বসেই। যাক তারপরে অনেকক্ষণ বাদে মানে আধা ঘন্টা গেছে, তারপর দেখলাম যে না আসতে ঠিক হয়েছে চোখটা, মানে অনেকটা জল দিয়েছিলাম। তারপরে যাক কোনো মানে সেই রকমভাবে খুব অসুবিধা হয়নি, কোনো কিছু না, হালকা একটু জ্বালা করছিল। তারপরে দেখো এই যে প্রচুর যে খাবার করেছিলাম আবার দুপুরবেলা, তো সেই খাবার নিয়ে বসেছি, ওকে এখন খাওয়াবো। আর ওকে স্নান দান সব কিছু কিন্তু করিয়ে দিয়েছি আমি। তো এই দেখো জামা ঠামা পরিয়ে দিয়েছিলাম, তো ওকে নিয়ে বসেছিলাম নিচে। আর এখন ওকে নিচে বসেই খাওয়াই, কারণ সমস্ত কিছু ভরিয়ে দেয়, এখন খাওয়াতে গেলে না মানে সারা বাড়ি করে ফেলে, এরকম একটা অসুবিধা। আর অনেকটা টাইম নেয়। আর এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে বারোটার মতন, প্রায় বারোটা বাজতে দশ হতে চললো। তো এখন আর কি ছেলেকে খাওয়াতে বসবো, কারণ ওকে খাওয়াতে খাওয়াতে আমার প্রায় দেড় থেকে দুই ঘন্টা লেগে যাবে। তারপর আবার তোমার দাদাভাই দেড়টার দিকে আমাকে ফোন করে, মানে ও দুপুরের খাবার দাবার খেয়ে তারপরে তো নিজে খাবো মানে ছেলেকে নিয়ে, এই আর কি আস্তে আস্তে চলতে থাকে। তারপর দেখো ওয়ার্ড্রপটা মানে খুলেছিলাম, ওর গলায় যেটা দিয়ে আর কি ওকে খাওয়াই, তো সেইখানে গিয়ে দেখো এই যে ও সব জিনিসপত্র নামিয়ে ফেলছিল, তো ওটাই আর কি একটুখানি ভিডিও শ্যুট করে রাখছিলাম। দেখো আমি আবার ডাকছিলাম, তো ডাকলে আবার এরকমভাবে তাকায়, আর এখন একটু একটু বুঝতে পারে যে ডাকলে আমি ডাকছি এরকম আর কি। অনেকে জিজ্ঞেস করেছো দিদিভাই পুচুকে কী কী সলিড খাবার দিচ্ছ, দেখো তাদের জন্য কিন্তু আমি একটা ভিডিও পোস্ট করে দিয়েছি, আগের দিনের ভিডিওটা একটু চেক করো তাহলে বুঝতে পারবে। আর আজকে ছেলেকে কী খাবার দিচ্ছি দেখো, একটু ডাল সেদ্ধ দিয়েছি, অল্প কটা ভাত নিয়েছি, নিয়েছি তার সাথে আলু আর একটু মাছ ভাজা, যে মাছ আমরা খাই আর কি সেখান থেকেই ওকে একটু তুলে দিই, আর হালকা করে ভেজে দিয়েছি দেখো। আর আলুটা হচ্ছে আমি তরকারি থেকে আজকে নিয়েছি, একটু ধুয়ে নিয়েছি, কারণ সব সময় না এত কাজ সামলে মানে এক্সট্রা করে করারও টাইম হয় না, যেদিন হয় না সেদিন এইরকমভাবেই দিই আর কি, আর যেদিন পাই তাহলে সেদিন হয়তো একটু আলাদা একটু সবজি করি ওর জন্য। তো এই আজকে ওকে হচ্ছে খাওয়াবো। আর মাছের কাটা ফাটা একটু আগে করেই ভালো করে বেছে নিচ্ছিলাম। আর দেখো এই যে ওকে এখন নিচে ছাড়লে না, ও শোকেসের এই জায়গাটায় এসে একটু খেলা করে, তো ওকে বসেছি এখন খাওয়াতে।
কখন উঠবো জানি না। তো এরকমভাবে অনেকটা টাইম কেটে গেছে। এর আগে কিন্তু ওকে আমি দুপুরবেলাটা বেশিরভাগ দিনই খিচুড়ি দিতাম, মানে দুপুর টাইমটাতে। তো তারপরে থেকে আস্তে আস্তে দেখো ভাত দিচ্ছি কয়েকদিন, মানে পাল্টে পাল্টে পুল্টে এরকমভাবে আর কি খাওয়াই আমি ওকে, কারণ একই খাবার মানে বেশি দিন ওর খেতে চায় না। তো তারপর দেখো ভাতগুলো আমি ভালো করে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি, তারপর চটকেও নিয়েছি, তারপরে অল্প অল্প করে দিচ্ছিলাম, চেষ্টা করছিলাম ওকে খাওয়ানোর। তো দেখো খাওয়াতে গেলে এইরকম অবস্থা করে, মানে কি বলবো, হয়তো দশবার দিলে ফেলে একবার হয়তো মুখে নেবে, মানে এই রকমটা আমার সাথে চলতে থাকে। মানে প্রচুর পরিমাণে টাইম নিয়ে নেয় খাওয়ানোর জন্য। আর মানে যত খেলনা আছে সব কিছুই ওকে সামনে দিয়ে তারপর খাওয়াতে হয়। তারপর কিন্তু পুচুকে খাওয়াতে খাওয়াতে তোমার দাদাভাই আমাকে ফোন করেছে, আর ওর সাথেও কথা বলছিলাম, ভিডিও কল করেছিল। তারপর কিন্তু এরকম ছেলেকে খাইয়ে দাইয়ে আস্তে আস্তে ঘুম পাড়ানোর চেষ্টা করেছি। তারপর দেখো ছেলে কিন্তু এখানে ঘুমিয়েছে। আর এখন না খুব গরমও পড়ে গেছে আমাদের এই দিকটায়, তো ফ্যান চালিয়ে ওকে দেখো এই যে এখানটায় ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওকে খাওয়ানোর পরে মানে আমার ঘরটা যে কী অবস্থা থাকে কী বলবো তোমাদের, চলো দেখো একবার। এইরকম সারাটা ঘর আমার, এই যে ওকে খাওয়াতে বসলে এগুলো নামিয়ে গুছিয়ে সব কিছু এরকমভাবে আমার অবস্থা থাকে। তার মধ্যে জামা কাপড়গুলো ঘরে তুলে নিয়ে এসেছি। আর দেখো এই যে যেই আমি ভাতটা খেয়ে ভেবেছি একটুখানি শোবো, আর এই দেখো আমার ছেলে উঠে গেছে। মানে যারা ভাবে না, অনেকে বড় বড় মানে কি বলবো বাড়ির বয়স্করা ভাবে না যে ছেলে ঘুম মানে যখন ঘুমায় তখন তো কিছু কাজ থাকে না মেয়েদের, তখন আসলে বাড়ির সমস্ত কাজগুলো সারি। আর যখন আমি নিজে একটুখানি ভাবি যে শোবো, তখন আমার ছেলেই উঠে যায়। মানে এরকম প্রত্যেকটা বাড়িরই ঘটনা, কি আর বলবো। তো এই আর কি হয়। তারপরে দেখো ঘরটাকে ভালো করে গোছালাম, কারণ কি অবস্থায় ছিল তোমরা তো দেখতেই পেয়েছো। তো ঘর ফর ঝাড় দিয়ে পরিষ্কার করে এরকমভাবে ঘরটাকে একটুখানি গুছিয়ে নিয়েছিলাম। তো দেখো নিজেরাও উঠে পড়েছি, তারপরে কি আর করব, ঘুমাতে তো পারলাম না। এই যে আমার ছেলেও উঠে পড়েছে ঘুম থেকে। তো দেখো ওকে চুল টুলগুলো একটু আঁচড়ে দিয়েছি, আর আমি নিচে আর আঁচড়াতে পারিনি, কারণ নিজের জন্য এখন একটু টাইম পাই না বলতে গেলে। তারপর আজকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম বিকেলে ঘরে তুলেছিলাম, সেগুলো কিন্তু আমার আর ভাঁজ করা হয়নি, সময় হয়ে ওঠেনি। তো সেগুলো আমি এখন ভাঁজ করে নিচ্ছিলাম, তিনজনেরটা তিনজনের জায়গায় গুছিয়ে রাখবো বলে। তোমরা অনেকে জিজ্ঞেস করো যে পুচুকে আমি কি করে রেখে কাজকর্ম করি। ওকে আমি এখন একটু বড় হয়েছে ওই জন্য ঘরের নিচে এখন রেখে কাজকর্মগুলো করি। আর বেশিরভাগ সময়টা যখন ঘুমায় তখন একটু তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি, আর না হলে মানে দোলনার মধ্যে রাখি কিছুক্ষণ তাও থাকে। এইভাবে করেই আর কি সব দিকটা সামলাতে হয়। তো দেখো আমরা তোমাদের সাথে গল্প করতে করতে জামা কাপড়গুলো কিন্তু ভাঁজ করা হয়ে গেল। তোমার দাদাভাই যেগুলো কালকে আবার ডিউটিতে পরে যাবে সেগুলো আমি একটা আলাদা করে সাইড করে রেখে দিই গুছিয়ে, কারণ সকালবেলা না তো ওই রান্নাবান্না করে তখন আমার খুব অসুবিধা হয়ে যায়। ওই জন্য মোটামুটি যতটা সম্ভব চেষ্টা করি গুছিয়ে রাখার। আর আমার জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে। আর দেখো বিকেলবেলা একটা পার্সেল কিন্তু আসলো, আর এর মধ্যে আছে হচ্ছে তোমার দাদাভাইয়ের জিনিস। তো চলো দেখাই যে কি এসেছে। এ দেখো এখানটায় তোমার দাদাভাইয়ের জন্য জুতো মানে অর্ডার করা ছিল, তো সেটাই এসেছে। আর দেখো কীরকম লাগছে, তো খুবই সুন্দর লাগছে। তো আমার বেশ ভালোই এসেছে প্রোডাক্ট, তো ওটাই আর কি একটু চেক করে নিচ্ছিলাম। আর তারপরে দেখো এই যে আমার ছেলে, তো ওইদিকে তাকিয়েছিল, তো ওর সাথে কিছুটা সময় কাটালাম।
আর দেখো আজকে তারপরে কিন্তু ওকে একটু বাজু পরিয়ে দিয়েছি আর একটু কোমর বিছা পরিয়ে দিয়েছিলাম। আর এই যে বাজুটা, এই বাজুটা আমি পুচকুকে এনে দিয়েছিলাম, আর কোমর বিছাটা তোমাদের দাদাভাই এনে দিয়েছিল। তো দেখো এখানে ব্যাগে ওর জিনিসগুলো নেওয়ার জন্য এরকম করছিল। এই ব্যাগটা ওর খুবই পছন্দের ব্যাগ, ওই জন্য ব্যাগটা বার করলেই ও ওরকমই ধরে এরকমভাবে। তো দেখো হাসছিল এই জায়গাটায়। তারপরে কিন্তু এই যে ঘর দোয়ার সব গুছিয়ে নিয়েছিলাম। আর এই দেখো এগুলো হচ্ছে আমাদের বিয়ের সব ছবিগুলো সব বাঁধিয়ে নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম যদিও একটা ভিডিওতে। তো অনেক দিন ধরে বাঁধাবো বাঁধাবো করে না আর হচ্ছিল না, দিয়ে তারপরে কয়দিন আগে গিয়ে ফটোগুলো বাঁধিয়ে নিয়ে এসেছিলাম। আর এই যে আমার ঠাকুর, তো এই যে ঘর সব পরিষ্কার করে নিয়েছি, ঘর ফর একদম ঝাড় দিয়ে। তারপর বিকেল গড়িয়ে কিন্তু সন্ধে হতে চললো। আর তারপরে কিন্তু দেখো ছেলে এখানটায় ঘুমিয়ে পড়েছিল। তো আর আমিও দেখো এদিকে সব জানলার পর্দাগুলো দিয়ে দিচ্ছিলাম, কারণ অন্ধকার হয়ে এসছে। তারপর হচ্ছে সন্ধেবাতি দেবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আর তোমার দাদাভাই আবার আমাকে ফোন করেছে, কারণ ও এখন ট্রেনে উঠলো। আর ওর আস্তে আস্তে সাড়ে আটটা মানে বাজে, এখন বায়োমেট্রিক লেগে গেছে অনেকটা, কিন্তু এখন লেট হয়। এর আগে কিন্তু ছটার সময় চলে আসতো, কোনোদিন সাতটায় এরকম, ছটার ট্রেনটা পেয়ে গেলে। আর তারপরে দেখো সন্ধ্যেবেলা একটুখানি চা বানিয়েছিলাম, তো দুধ চা বানিয়েছিলাম, দুধ দিয়ে গিয়েছিলো। আর সেই চা দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছিলাম। আর ছেলের জন্য বানিয়েছিলাম রুটি। তো এটা হচ্ছে ছেলের রাতের খাবার আজকে। তো দেখো ফর্মুলা মিল্ক দিয়ে যে রুটি আমি ওকে গুলিয়ে খাওয়াচ্ছিলাম, রাতের বেলা এইটাই খাইয়েছি ছেলেকে। আর তারপরে ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম রাতে। তো এই আর কি, তারপরে নিজেরাও খেয়েছিলাম। তো আজকে সারাদিন কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের মতো ভিডিওটা এখানটা শেষ করছি, তোমাদের সাথে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।